ভাইরাল সেই চ্যাট গ্রুপ নিয়ে এবার পোস্ট করেছেন সাদিয়া আয়মান। তিনি লিখেছেন, আপনাকে ধন্যবাদ মিলন ভট্টাচার্য দাদা, মানুষের মতো দেখতে শিল্পী নামে শয়তান বেশধারীদের কাছে আমার মতো এই সময়ে তথাকথিত জনপ্রিয় অভিনেত্রীকে চিনিয়েছেন, যে ভুলকে ভুল বলতে জানে, সত্যকে সত্য বলতে জানে। গ্রুপের নাম দিয়েছেন আলো আসবেই, তা বেশ ভালো। তবে আপনারা জানেন আপনাদের নিজেদের জীবনে মস্তিষ্কে সত্যিকারের আলোর যে ভীষণ প্রয়োজন। ওই গ্রুপে দেখা যায় মিলন ভট্টাচার্য নামে একজন সাদিয়া আয়মানের একটি পোস্ট সে চ্যাট গ্রুপে শেয়ার করেন। তারপর অরুণা বিশ্বাস লিখেন, সাদিয়া কে সে? মিলন ভট্টাচার্য উত্তর দেন, এই সময়ে তথাকথিত জনপ্রিয় অভিনেত্রী। অরুণা বিশ্বাস বলেন, একটা ছবি দেন তো। তখন মিলন ভট্টাচার্য সাদিয়া আয়মানের ছবি দেন।